আন্তর্জাতিক শিরোনামে সবাইকে জানাচ্ছি স্বাগত। সিরিয়া ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত ১৪ জন। হুঁশিয়ারির পরেই মিয়ানমার জান্তার অতর্কিত হামলা, নিহত হয়েছেন ৪০ জন। উত্তাল ইসলামাবাদ, ইমরান খানকে মুক্তি দিতে আলটিমেটাম দিয়েছেন বিক্ষোভকারীরা। এবং ভারতের সঙ্গে যোগ দিতে বললেন রাজনাথ সিং। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক নিউজের সঙ্গে থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়া। সিরিয়ার মধ্য অঞ্চলে সামরিক স্থাপনা বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ১৪ জন নিহত হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বিবিসি। গত রোববার রাতে হামলা প্রদেশের মাসিয়াফের আশেপাশে এই হামলায় আরও ৪৩ জন আহত হয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক মনিটরিং গ্রুপ এর আগে জানায়, হামলায় অন্তত ৪ সেনা ও ৩ জন বেসামরিক লোক নিহত হয়েছে। সেই সঙ্গে সামরিক ও বৈজ্ঞানিক স্থাপনা ধ্বংস হয়েছে। সেখানে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর অবস্থানও ছিল। সিরিয়ার সামরিক সূত্রের বরাতে সানা আরও জানিয়েছে, উত্তর পশ্চিম লেবাননের উপর দিয়ে ইসরায়েলি বিমান কেন্দ্রীয় অঞ্চলের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। স্থানীয় সময় রোববার রাত ১২টা ২০ মিনিটে হামলা চালানো হয়েছে। সামরিক ওই সূত্র আরও জানিয়েছে, আমাদের আকাশ প্রতিরক্ষা কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। সানার প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামলায় স্থানীয় এক হাইওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সঙ্গে হেইর আব্বাস এলাকায় আগুন ধরেছে। মিয়ানমার সরকার বেসামরিকদের স্থাপনা লক্ষ্য করে হামলার পরিমাণ বাড়িয়েছে মিয়ানমার জান্তা বাহিনী। গত ৬ দিনে মিয়ানমার জান্তা স্কুল, বাজার শহর, আইডিএফ ক্যাম্পে অতিরিক্ত হামলা চালিয়েছে। এতে অন্তত ৪০ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন শিশু রয়েছে। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইবারতির প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। গত শুক্রবার বিকালে জান্তা বাহিনীর যুদ্ধ বিমান থেকে ৩০০ পাউন্ডের বোমা মাইয়ং এর লাত ইয়াত মা গ্রামের এক স্কুলে ফেলা হয়। সেই সঙ্গে মেশিন গান দিয়েও হামলা চালানো হয়েছে। এতে অন্তত ৬ জন নিহত হয়েছে, আহত হয়েছেন অন্তত ১০ জন। একই দিনে মান্দালয় অঞ্চলের নাটকি টাউনশিপ এবং চীন রাজ্যের মিন্তাত টাউনশিপের গ্রামে জান্তা বিমান হামলা ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার রাত ১:৩০ নাগাদ উত্তরাঞ্চলীয় শান রাজ্যের চীনা সীমান্তবর্তী অঞ্চলের কাছে হামলা চালিয়েছে এই জান্তা বাহিনী। এদিকে পাকিস্তানি উত্তাল ইসলামাবাদ, ইমরান খানকে মুক্তি দিতে আলটিমেটাম দিয়েছে বিক্ষোভকারীরা। ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানের মুক্তির দাবিতে রোববার ইসলামাবাদে নেমেছিলেন তার হাজার হাজার সমর্থক। দলটি ইমরান খানকে মুক্তি দিতে সরকারকে ২ সপ্তাহের আলটিমেটাম দিয়েছে। গত ফেব্রুয়ারিতে পাকিস্তানের বিতর্কিত জাতীয় আঞ্চলিক নির্বাচনের পর পিটিআই তাদের শক্তি প্রদর্শনী ইসলামাবাদে জনসভার আয়োজন করে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যায়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইমরানের সমর্থকরা রাজধানীর দিকে আসছিল। তবে সমর্থকদের পথে পথে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ পিটিআইয়ের।
গতকাল জনসভায় ইমরান খানের ঘনিষ্ঠ মিত্র হামাদ আজহার বলেছেন, ইমরান খান জেল থেকে ছাড়া না পাওয়া পর্যন্ত আমরা থামব না। লাহোরে একজন বিশিষ্ট আইনজীবী এবং পিটিআই নেতা সালমান আকরাম রাজা বলেন, ইমরান খানই একমাত্র ব্যক্তি যিনি এই দেশকে দুর্নীতিবাজ ও অযোগ্য রাজনীতিবিদদের কবল থেকে বাঁচাতে পারেন। এদিকে ভারতের রাজনাথ সিং বলেছেন, ভারতের সঙ্গে যোগ দিন, আপন করে নেওয়া হবে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবার পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বাসিন্দাদের ভারতের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। গত রবিবার এক নির্বাচনী প্রচারণায় রাজ সিং এই আহ্বান জানান। কাশ্মীরের রামবনে দলীয় প্রার্থী রাকেশ সিংহ ঠাকুরের সমর্থনে বক্তৃতা করেছিলেন রাজনাথ। সেখানে তিনি পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অধিবাসীদের ভারতের সঙ্গে যুক্ত হওয়ার বার্তা দেন। তিনি বলেন, পাকিস্তান আপনাদের সঙ্গে বিদেশির মতো আচরণ করে, আমরা তা করব না, আমরা আপনাদের আপন করে নেব। এছাড়া উপত্যকাবাসীর উদ্দেশ্যে রাজনাথ বলেন, জম্মু ও কাশ্মীরে পরবর্তী সরকার গঠনে বিজেপিকে সমর্থন করুন, আমরা এখানেও আমূল উন্নয়ন করব। তখন এত উন্নয়ন হবে যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মানুষেরা তা দেখে আরও পাকিস্তানের সঙ্গে থাকতে চাইবেন না, পরিবর্তে তারা ভারতের সঙ্গেও আসতে চাইবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আন্তর্জাতিক নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও উৎসাহ দিন।